হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব, একটু এক্সারসাইজ করে নিই, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, ফিটনেস কম। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য ডাক্তাররা সহ বিভিন্ন হেলথ এক্সপার্ট যারা আছেন, হেলথ কেয়ার নিয়ে যারা কাজ করেন, সবাই বলে যে এক্সারসাইজ করার জন্য, ব্যায়াম করার জন্য। ডাক্তার জাহাঙ্গীর কবির থেকে শুরু করে yoga diet, yoga exercise, gym, জিমগার, বিভিন্ন জিম হয়ে গেছে, জিম আছে আমাদের এলাকায়, জিম আছে। এটা হলো আপনার বডি ফিটনেসের জন্য। কিন্তু আমাদের যে ফেস, পৃথিবীর সবচেয়ে সুন্দর বস্তু হলো মানুষ, আর সেই মানুষের সবচেয়ে সুন্দর জিনিস হলো তার মুখমণ্ডল। এই মুখমণ্ডলের কিছু ব্যায়াম আছে, কিছু এক্সারসাইজ আছে, যেগুলোর দ্বারা আমাদের স্কিন সুন্দর হয়। কিভাবে সেই ব্যায়াম করবেন? সেটা হচ্ছে ফেসিয়ালের মাধ্যমে। ফেসিয়াল করার মাধ্যমে আপনার স্কিনকে মাসাজ করে, বিভিন্ন রকমের মাসাজ করে এভাবে দিয়ে দিয়ে। এটা স্কিন এক্সারসাইজ বলেন, স্কিনের ব্যায়াম বলেন, রক্ত সঞ্চালন বেড়ে যায় আমাদের। আমরা এক্সারসাইজ করে আমাদের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে গুলা ছেড়ে দেয়, লুজ হয়, ওইখানে আমাদের এক্সারসাইজটা খুব জরুরি। আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে একটা ব্যায়াম হয়, আল্লাহ তাআলা থেকে নামাজ ব্যবস্থা করে দিছে আপনার উপকারের জন্য। এভাবে আপনার মুখমণ্ডলের এক্সারসাইজের জন্য ফেসিয়াল একটা খুব ইম্পর্টেন্ট একটা অয়, যেখানে আপনার স্কিনের বলি রেখা দূর করবে, স্কিনের মৃত ডেড সেল আছে, আমাদের বিভিন্ন কোষ আছে, অনেক মৃত মৃত কোষ আছে, ওইগুলো ফেসিয়ালের মাধ্যমে বের করে ফেলবে। বের করে নতুন কোষ যখন জন্মাবে তখন আপনার স্কিনটা গ্লো করবে। ফেসিয়াল ব্যায়ামের মাধ্যমে যখন ফেসিয়াল যখন আপনার স্কিনকে ম্যাসাজ করে, তখন আপনার স্কিনের রক্ত সঞ্চালন বাড়ে, কর্মক্ষমতা বাড়ে। মানে সে একদম অলস হয়ে আছে, অলস থেকে সে যখন মানে একটু মোয়া মরি দিয়ে উঠলে আমরা যেরকম আমাদের শরীরের দুর্বলতা কেটে যায়, স্কিনের এরকম দুর্বলতা কাটে, স্কিন ভালো থাকে। এই যে আমাদের স্কিনে নানা ধরনের দাগ পড়ে, নানা ধরনের সমস্যা দেখা দেয়, এগুলো হচ্ছে এক্সারসাইজের কারণে, টেক কেয়ারের কারণে। আমরা সঠিক টেক কেয়ার জানি না। তো আমি যেহেতু পার্লার নিয়ে কাজ করি বা আমার কসমেটিক্স দোকান আছে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলি, ফেসিয়াল আমাদের জীবনের খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যারা আমরা স্কিনকে, নিজেকে ভালোবাসি, নিজেকে একটু সুন্দর রাখতে চাই, পাশাপাশি আপনার ভালো একটা, এই গরমে ভালো একটা সানস্ক্রিন ক্রিম ইউজ করবেন। এছাড়া আমাদের কাছে আছে অনলাইনে ভাইরাল রানি সিরাম, যাদের লাগবে রানি সিরাম আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে আছে হেয়ার স্প্রে, যারা চুল খাড়া খাড়া রাখতে চান, ইউ চুলকে আপনার চুল আপনার কথা শুনবে, হেয়ার স্প্রে পাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন 12 মাসের সিজনের তাজা ফ্রেশ মধু যাদের লাগবে গ্রামীণ শাকের মধু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ইউনিটি শপ, জাটিয়াপাড়া বাজার। এছাড়াও বউ সাজ, পাটি সাজ সব ধরনের সাজের জন্য চলে আসবেন কুইন বিউটি পার্লার, জাটিয়াপাড়া বাজার। ইনশাল্লাহ আল্লাহ।